আমরা যে রাজনীতি করছি, রাসূলুল্লাহর সুন্নতের অনুসরণ করি, আমাদের রাজনৈতিক আদর্শে সুন্নাহের অনুসরণ আছে? আমাদের বিচার আচার ফৌজদারি দেওয়ানিতে সুন্নাহের অনুসরণ আছে? কথা বলে না। আমাদের সংস্কৃতিতে সুন্নাহের অনুসরণ আছে? এসব ক্ষেত্রে সুন্নাহের অনুসরণ তো দূরে থাক, বিশ্বাসই নাই। অথচ রসুলুল্লাহর একটা সুন্নতকে যে অবিশ্বাস করবে সে কাফের। অতএব সুন্নতকে বিশ্বাস করতে হবে নীতি হিসেবে, আমল করতে হবে হুকুম হিসেবে। আমল করতে হবে। এটা খুব জটিল ব্যাখ্যা, বুঝছেন? আন্দাজি একজনও বুঝেন নাই আলেমরা ছাড়া। আমাকে বুঝাইতে দেন। এশার নামাজ ফরজ কয় রাকাত পড়ছেন? আমরা কয় রাকাত পড়ব? 2 রাকাত। এখন এই যে এশার নামাজ 4 রাকাত, এটা কোরআন শরীফের কোথাও আছে? জোহর কয় রাকাত? 4। কোরআন শরীফের কোথায় আছে? আসর কয় রাকাত? কোথায় আছে? মাগরিব কয় রাকাত? কোথায় আছে? ফজর কয় রাকাত? এই যে একটা ফেতনা বেরোছে আহলে কোরআন দাবিদার, আগে তো শুনতেন আহলে হাদিস, মাযহাব মানে না, তো এদেরকে আমরা বুঝায় শোনায় অনেকটা ঠিকঠাক করতে পারি। এখন যেটা বেরোছে এটা আহলে কোরআন, হাদিসই মানে না। ওই গাঁজাখোর বক্তাকে দেখবেন, ওই আহলে কোরআন দাবিদার যারা আছে ওদের সাথে একসাথে বসে কফি খায়, চা খায়। বেটা, গাঁজা যে খাইছো মাপ মতো খাও নাই, আর যা খাইছো তা তো মেয়াদ উত্তীর্ণ গাঁজা। তুমি কারে নিয়ে খোঁচাখুচি করো? সাবধান করে দিচ্ছি, তুমি যাকে তাকে নিয়ে যা খুশি তা বলবা না। এমনি তো পচে গেছো, তারপর তোমার অবস্থা হবে কেরোসিন। সাবধান হও, আদব নিয়ে কথা বলো। তোমার তো পড়াশোনার বহর কি তা জানা আছে। গাইতে গাইতে গায়ক হওয়া যায়, আলেম হওয়া যায় না। ওনার দিনকে পুরাপুরি বিশ্বাস করতে হবে, জীবনের সকল ক্ষেত্রে ওনার সুন্নাহের অনুসরণ করতে হবে। সমস্যা তো এখানে, আমরা তো সুন্নাই বুঝি না। সুন্নাত কি বুঝি? টুপি কি রকম, কুর্তাটা কি রকম, ঠিক কিনা? দস্তরখানে খেলাম কিনা, মেসওয়াক করলাম কিনা, খাবারের পর একটু বিশ্রাম, রাতে খাবারের পর একটু হাঁটা। আমরা তো এই কয়েকটা সুন্নতি বুঝি। সুন্নত কি এতটুকু? সুন্নতের অর্থই বুঝি না।
মুসলমান মনে রাখবেন, সুন্নত কাকে বলে? আমরা বাঙালি পীর সাহেবরা, মুরিদরা আর সুন্নি মুসলমানরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটা সুন্নতকে ফজিলত হিসেবে গ্রহণ করেছি। রাসূলুল্লাহর সুন্নতকে আমরা নীতি হিসেবে গ্রহণ করতে পারি নাই। সুন্নতকে নীতি হিসেবে বিশ্বাস করতে হবে, তারপর যথাসাধ্য সুন্নত তরিকায় চলতে হবে। আমরা কি নীতি হিসেবে সকল ক্ষেত্রে সুন্নাহকে বিশ্বাস করছি, গ্রহণ করছি? সুন্নাত কি? গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহ বলেছেন, আম্মা সুন্নাহ ফাহিয়া মা সান্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীতি হিসেবে যা নির্ধারণ করছেন তারই নাম সুন্নাত। তার নাম কি? এক কথায় আমি বলে দিচ্ছি আমার ভাইয়েরা, আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর পক্ষ থেকে 1500 বছর আগে মানব জীবনের ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তির জন্য ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবন, সাংস্কৃতিক জীবন, নামাজ, রোজা, হজ, যাকাত, উঠা বসা, চলাফেরা, খাবার দাবার, শিক্ষা, সংস্কৃতি, ইবাদত বন্দিগি, সকল কিছুর ক্ষেত্রে উম্মতের জন্য যে নীতি নির্ধারণ করেছেন ওই নীতির নাম সুন্নতে নববী। এখন আপনি দাড়ি রাখছেন, জুব্বা লাগাইছেন, টুপি পাগড়ি আছে, পাগড়ি না বেঁধে নামাজ পড়েন না, সুন্নতের কত অনুসরণ করেন, কিন্তু জীবনের একটা বিরাট অংশে রাসূলুল্লাহর সুন্নতকে আপনি নীতি হিসেবে গ্রহণই করেন নাই। তো আল্লাহর দৃষ্টিতে আপনি মুসলমানই হইলেন না। এই দাড়ি টুপি জুব্বা কুর্তা দিয়া আপনি কোন গ্রেডের সুন্নি হইবেন? এখন তো ঠিকটা ভালো মতো আসবে না, কথা ঠিক? আমরা যে রাজনীতি করছি, রাসূলুল্লাহর সুন্নতের অনুসরণ করি, আমাদের রাজনৈতিক আদর্শে সুন্নাহের অনুসরণ আছে? আমাদের বিচার আচার ফৌজদারি দেওয়ানিতে সুন্নাহের অনুসরণ আছে? কথা বলে না। আমাদের সংস্কৃতিতে সুন্নাহের অনুসরণ আছে? এসব ক্ষেত্রে সুন্নাহের অনুসরণ তো দূরে থাক, বিশ্বাসই নাই। অথচ রাসূলুল্লাহর একটা সুন্নতকে যে অবিশ্বাস করবে সে কাফের। অতএব সুন্নতকে বিশ্বাস করতে হবে নীতি হিসেবে, আমল করতে হবে হুকুম হিসেবে। আমল করতে হবে। এটা খুব জটিল ব্যাখ্যা, বুঝছেন? আন্দাজি একজনও বুঝেন নাই আলেমরা ছাড়া। আমাকে বুঝাইতে দেন। এশার নামাজ ফরজ কয় রাকাত পড়ছেন? আমরা কয় রাকাত পড়ব?
2 রাকাত। এখন এই যে এশার নামাজ 4 রাকাত, এটা কোরআন শরীফের কোথাও আছে?
কোথাও আছে?
জোহর কয় রাকাত?
জোহর কয় রাকাত?
4।
4।
কোরআন শরীফের কোথায় আছে?
কোরআন শরীফের কোথায় আছে?
আসর কয় রাকাত?
আসর কয় রাকাত?
কোথায় আছে?
কোথায় আছে?
মাগরিব কয় রাকাত?
মাগরিব কয় রাকাত?
কোথায় আছে?
কোথায় আছে?
ফজর কয় রাকাত?
ফজর কয় রাকাত?
এই যে একটা ফেতনা বেরোছে আহলে কোরআন দাবিদার, আগে তো শুনতেন আহলে হাদিস, মাযহাব মানে না, তো এদেরকে আমরা বুঝায় শোনায় অনেকটা ঠিকঠাক করতে পারি।
এই যে একটা ফতোয়া বেরোছে আহলে কোরআন দাবিদার, আগে তো শুনতেন আহলে হাদিস, মাযহাব মানে না, এদেরকে আমরা বুঝায় শোনায় অনেকটা ঠিকঠাক করতে পারি।
এখন যেটা বেরোছে এটা আহলে কোরআন, হাদিসই মানে না।
এখন যেটা বেরোচ্ছে এটা আহলে কোরআন, হাদিসই মানে না।
এই যে আমার হাতে কোরআন, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহকে সাক্ষ্য রেখে বলছি, যারা হাদিসকে অস্বীকার করে আহলে কোরআন দাবিদার, খোদার কসম তারা কাফের।
এই যে আমার হাতে কোরআন, আল্লাহ আমাকে দেখছেন, আল্লাহকে সাক্ষ্য রেখে বলছি, যারা হাদিসকে অস্বীকার করে আহলে কোরআন দাবিদার, খোদার কসম তারা কাফের।
এখন সে গাঁজাখোর বক্তা, তাকে জিজ্ঞেস করেন আহলে কোরআনকে সে কি বলবে?
এখন সে গাঁজাখোর বক্তা, তাকে জিজ্ঞেস করেন আহলে কোরআনকে সে কি বলবে?
এটা কি আমার ফতুয়া?
এটা কি আমার ফতুয়া?
সে গাঁজাখোর বক্তাকে জিজ্ঞেস করেন, সমস্ত উলামায়ে আরব একমত, মান আনকারা হাদিসান সহিহাম মিন আহাদিসি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قد ثبت صحته بالاتفاق عند المحدثين فهو كافر।
সে গাঁজাখোর বক্তাকে জিজ্ঞেস করেন, সমস্ত উলামায়ে আরব একমত, মান আনকারা হাদিসান সহিহান মিন আহাদিসি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قد সিহহাতুহু বিল ইত্তিফাকি ইনদাল মুহাদ্দিসিন ফাহুয়া কাফির।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সহিহ হাদিস যা সকল মুহাদ্দিসদের নিকট সহিহ, এরকম একটা সহিহ হাদিস যে অস্বীকার করবে সে কাফের।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সহিহ হাদিস যা সকল মুহাদ্দিসদের নিকট সহিহ, এরকম একটা সহিহ হাদিস অস্বীকার করবে সে কাফের।
এই ফতোয়া শুধু আমার না, আরবের উচ্চ ওলামা পরিষদের সকল আলেমের ফতুয়া, আব্দুল্লাহ বিন বাজের এই ফতুয়া, শেখ সালেহ আল উসাইমিনের এই ফতুয়া, এখন সৌদি আরবে উচ্চ ওলামা পরিষদ যারা আছে তাদের এই ফতুয়া।
এই ফতোয়া শুধু আমার না, আরবের উচ্চ ওলামা পরিষদের সকল আলেমের ফতোয়া, আব্দুল্লাহ বিন বাজের এই ফতোয়া, শেখ উসাইমিনের এই ফতোয়া, এখন সৌদি আরবে উচ্চ ওলামা পরিষদ যারা আছে তাদের এই ফতোয়া।
অতএব যারা আহলে কোরআন দাবিদার তারা বুখারী মুসলিম সহ একটা হাদিসকে বিশ্বাস করে না।
অতএব যারা আহলে কোরআন দাবিদার তারা বুখারী মুসলিম সহ হাদিসকে বিশ্বাস করে না।
সে আহলে কোরআন দাবিদাররা মুসলমান না কাফের?
সে আহলে কোরআন দাবিদাররা মুসলমান না
চিল্লায় বলো, মুসলমান না কাফের? ওই গাঁজাখোর বক্তাকে দেখবেন, ওই আহলে কোরআন দাবিদার যারা আছে ওদের সাথে একসাথে বসে কফি খায়, চা খায়। বেটা, গাঁজা যে খাইছো মাপ মতো খাও নাই, আর যা খাইছো তা তো মেয়াদ উত্তীর্ণ গাঁজা। তুমি কারে নিয়ে খোঁচাখুচি করো? সাবধান করে দিচ্ছি, তুমি যাকে তাকে নিয়ে যা খুশি তা বলবা না। এমনি তো পচে গেছো, তারপর তোমার অবস্থা হবে কেরোসিন। সাবধান হও, আদব নিয়ে কথা বলো। তোমার তো পড়াশোনার বহর কি তা জানা আছে। গাইতে গাইতে গায়ক হওয়া যায়, আলেম হওয়া যায় না। এই যে আহলে কোরআন দাবিদার, ওরা কোরআনকে বিশ্বাস করে, হাদিসকে, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে অস্বীকার করলে ইসলামের অস্তিত্বই থাকবে না। থাকবে? আমি একটা ঘটনা শোনাচ্ছি, এটা দালাইলুন নবুয়তের মুকাদ্দামায় পাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জলিলুল কদর সাহাবী ইমরান বিন হোসেন রাদিয়াল্লাহু তাআলা, তিনি কথা শুনতেছেন?
দামেস্কে হাদিস পড়াচ্ছেন, হাদিস পড়াতে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতের কথা বললেন।
দামেস্কে হাদিস পড়াচ্ছেন, হাদিস পড়াতে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআতের কথা বললেন।
আমরা রাসূলুল্লাহ শাফাআত বিশ্বাস করি?
আমরা রাসূলুল্লাহ শাফাআত বিশ্বাস করি?
কথা বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত অস্বীকারীকে আমরা পথভ্রষ্ট গোমরা মনে করি,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত অস্বীকারীকে আমরা গোমরা মনে করি, ঠিক না?
ঠিক না? তো এই যুগের ভণ্ড না, ওই যুগের ভণ্ড, সাহাবীর জমানার।
এই যুগের ভণ্ড না, ওই যুগের ভণ্ড, সাহাবীর জমানার।
ইমরান বিন হোসেনকে যে বললেন, হুজুর আপনি যে শাফাআতের কথা বলছেন এটা কোরআনের কোথায় আছে?
ইমরান বিন হোসেনকে যে বললেন, হুজুর আপনি যে শাফাআতের কথা বলছেন এটা কোরআনের কোথায় আছে?
ইমরান বিন হোসেন বললেন, হাল ক্রাআতাল কোরআন, তুমি কি আল্লাহর কোরআন পড়ছো নাকি?
তুমি কি আল্লাহর কোরআন পড়ছো নাকি?
বলে পড়ছি।
বলে পড়ছি।
ভাবসাব এইরকম, আমি কোরআনের হাফেজ।
ভাবসাব এইরকম, আমি কোরআনের হাফেজ।
তিনি বললেন, তুমি নামাজ পড়ো নাকি?
তিনি বললেন, তুমি নামাজ পড়ো নাকি?
বলে পড়ি।
বলে পড়ি।
কোন নামাজ কয় রাকাত পড়ো?
কোন নামাজ কয় রাকাত পড়ো?
সে বলল, কেন?
সে বলল, কেন?
ফজর 2 রাকাত, জোহর 4, আসর 4, মাগরিব 3, এশা 4।
ফজর 2 রাকাত, জোহর 4, আসর 4, মাগরিব 3, এশা 4।
ইমরান বিন হোসেন বললেন, 5 ওয়াক্ত নামাজের কথা কোরআনে আছে, আইনা আখাস্তা হাযা শান, নামাজের রাকাতগুলো কোরআনের কোথায় পেয়েছো আমারে দেখাও,
ইমরান বিন হোসেন বললেন, নামাজের কথা কোরআনে আছে, আইনা আখাযতা হাযা শান, নামাজের রাকাতগুলো আমারে দেখাও,
দেখাও।
দেখাও।
আমার বড় আফসোস, বর্তমান ভণ্ডগুলো ওই ভণ্ডের চেয়েও নিকৃষ্ট। সেই ভণ্ড তখন ইমরান বিন হোসেনকে বললেন, আখাজনা মিনকুম, নামাজ পেয়েছি কোরআনে, রাকাত পেয়েছি আপনাদের মতো সাহাবায়ে কেরাম থেকে। ইমরান বিন হোসেন বললেন, আখাজতুম মিন্না ওয়া আখাজনা মির রাসূলিল্লাহ, তোমরা পেয়েছো আমাদের কাছ থেকে আর আমরা পেয়েছি নূর নবীর কদম থেকে। এরই নাম হাদিস, এরই নাম সুন্নাহ। এই হাদিস বা সুন্নাত বাদ দিলে ইসলামের কোনো অস্তিত্ব থাকবে না। তো বলছিলাম, উদাহরণ দিচ্ছিলাম, সুন্নতকে আমরা মানি না, কারণ সুন্নতকে আমরা বুঝি না, ঠিক না ভাই? এশা কয় রাকাত? 4 রাকাত পড়া কি ফরজ? এশার নামাজ 4 রাকাত পড়া সুন্নাত। এশার নামাজ 4 রাকাত পড়া সুন্নাত নীতি হিসেবে। আরে বাবা কথা শুনো, এশার নামাজ 4 রাকাত পড়া সুন্নাত নীতি হিসেবে, হুকুম হিসেবে ফরজ। এবার বুঝছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীতি নির্ধারণ করে দিয়েছেন, এশা 4 রাকাত, মুসাফির হলে 2 রাকাত, 5ও চলবে না, 3ও চলবে না। এই যে এশার নামাজ 4 রাকাত নীতি হিসেবে নিলেন, আপনি সুন্নতকে বিশ্বাস করলেন। 4 রাকাত এশার নামাজ 4 রাকাত পড়া নীতি হিসেবে সুন্নত, হুকুম হিসেবে ফরজ। এরপরে কি 2 রাকাত নীতি হিসেবেও সুন্নত, হুকুম হিসেবেও সুন্নত। এরপরে কি 3 রাকাত। বেতের তো কোনো নামাজ নাই, উইত্র।
এটার নাম কি? সালাতুল উইতর। এটারে বাংলাদেশে কয় ব্যাটের। এক ছাত্র আমার কাছে আসছে, আমি বলছি কি পড়ো? কয় শরহে বেকায়া। আমি বলছি বেকায়া নামে তো কোনো কিতাব নেই, কিতাব আছে শারহুল ওয়েকায়া। নাম কি? শরহে, এটারে কয় শরহে বেকায়া। আরব দেশের আলেমরা যদি শুনে শরহে বেকায়া, চিন্তায় পড়ে যাবে এইরকম বেকা নামের বেকা কিতাব কি? তো এটা হচ্ছে সালাতুল উইতর। আমরা উচ্চারণগুলো শুদ্ধ করব, পারবো না ইনশাআল্লাহ? এশার নামাজ 4 রাকাত পড়া নীতি হিসেবে সুন্নত, হুকুম হিসেবে ফরজ। এরপরে 2 রাকাত সুন্নত, নীতি হিসেবেও সুন্নত, হুকুম হিসেবেও সুন্নত। এরপরে 3 রাকাত নীতি হিসেবে 3 রাকাত পড়া সুন্নত, হুকুম হিসেবে ওয়াজিব। ওয়েতেরের পরে আবার 2 রাকাত নামাজ বসে বসে পড়া সুন্নত, ওইটাকে বলে হালকি নফল। ওই 2 রাকাত বসে বসে পড়া নীতি হিসেবে সুন্নত, হুকুম হিসেবে মুস্তাহাব। কথা বলে না। নীতি হিসেবে সবটাই সুন্নত, হুকুম হিসেবে একটা ফরজ, একটা ওয়াজিব, একটা সুন্নত আর একটা মুস্তাহাব। আমি কি সুন্নত বুঝাইতে পারলাম? তাহলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করার অর্থ হচ্ছে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে নীতি হিসেবে যা কিছু নির্ধারণ করেছেন তার সবটুকুন বিনা প্রশ্নে বিশ্বাস করলেই আপনি মুসলমান। তারপর যথাসাধ্য আমল করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।